তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো দেখতেই পাচ্ছ জি এ এম জি এম এর মেশিন, ঠিক আছে। তো আমাদের পাশের মাঠেই চলছে, এই সামনেরটা হচ্ছে আমাদের গ্রাম, আর এটা সেই গাড়িটা তোমরা আসাটা দেখেছো, নতুন নেওয়া হয়েছিল, স্পেশাল এডিশন। কেমন কি হাঁটছে বলবে অবশ্যই কমেন্ট করে। দৌড়াচ্ছে গাড়ি পাই পাই করে, তো ভালোভাবে দেখাচ্ছি চলো। তো কেমন কি হাঁটছে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। জিএম জিএম কেমন গাড়ি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যাদের আছে, বিশেষ করে যাদের আছে তারা তো আগে বলবে কেমন কি গাড়ি। আমি কিছু বলবো না, খারাপ ভালো, হাঁটনি ভালো জিএম গাড়ির। ড্রাইভার বাবা খতরনাক ড্রাইভার। তো ফুল হয়ে গেছে, ধান খালি করবে তোমাদের দেখাবো। আমাদের এই স্পেশাল এডিশন বাচ্চাদের গাড়িটা। তো আনলোড করা হয়ে গেছে ধান, ঠিক আছে। তো কেমন কি চলছে অবশ্যই বলবে। আমার চ্যানেলে একটা জিএম গাড়ির ভিডিও নেই, নেই বলতে আছে সে বড় সিজনে, আসার সিজনে নেই। তো এটা আমাদেরই এলাকার গাড়ি, পাশের পাড়ার। তো গাড়িটা যাবে এখন, দম বন্ধ করে ফেলছে, বাপরে বাপ, ওরে বাপরে বাপ, আওয়াজটা শোনো। কেনটা নাবো আছে, ব্যাকে লাগাও।
দম বার করে দিচ্ছে এক খলার ধান নিয়ে। তো চলো দেখতে থাকো। রোদটা উল্টো দিক দিয়ে পড়ছে, তাই একটু অন্যরকম আসবে, তো ম্যানেজ করে নিয়ে তোমরা। GM G A M পায়ে পায়ে ঘোরাচ্ছে দেখো খালি। ড্রাইভারও বিশাল ড্রাইভার আছে। তো ধান খালি করা হবে। হুম হুম বিশাল ধুলো। তো বন্ধুরা নতুন একটা জমিতে লাগানো হয়েছে, পুরো দেখতেই পাচ্ছ পুরো ভরা জমি।
তো ভিডিওটা বেশি বড় করব না। GAM গাড়ি কেমন কি তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের একটা পরিকল্পনা চলছে, একটা ইয়ানমার তো ঢুকলো আমাদের জেঠুদের, দেখা যাক GAM গাড়িগুলো কেমন কি, সেই বুঝে নেওয়া হবে। তবে আমার GAM গাড়ি সত্যি কথা বলতে আমার পছন্দ নয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন দিলাম আমি, আমার পছন্দ নয় GAM গাড়ি। আমার একমাত্র কুবেটা গাড়ি ছাড়া পছন্দ নয়। GAM বলো ইয়ানমার বলো, ভালো লাগে না। তো তোমাদেরকে ধান খালি করা দেখাবো, ঠিক আছে? দিয়ে ভিডিওটা শেষ করবো, বেশি বড় আর করবো না। এমনি GAM গাড়ির হাটনি কিন্তু ভালো, হ্যাঁ হাটনি খুব ভালো। মাল মেটেরিয়ালের দিক থেকে, পার্টস ফার্টস এসব দিক থেকে আমার অতটা পছন্দ না, কেমন একটা সে চায়না চায়না লাগে। যাই হোক, আমার গাড়ির দামটা একটু কম আছে অন্যান্য গাড়ির তুলনায়। তো চলো ডাইরেক্ট ডাইরেক্ট আনলোড করবো যখন, মানে ট্যাঙ্কি থেকে ধান, তখন তোমাদেরকে দেখাচ্ছি।
প্রচণ্ড ধুলো উঠছে। এই একটা গাড়ি আছে, এই আর একটা গাড়ি আছে, দুটোই মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি, একটা স্পেশাল এডিশন, একটা নর্মাল মডেল, ম্যাট মডেল। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকের মতো এটুকুই রাখছি, দেখা হবে ভালো নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।